Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026-এর সেকেন্ড সামেটিভের ইতিহাসের মডেল 11, 12, 13, 14, 15 নিয়ে। তো আজকের প্রথম প্রশ্ন, জমিদার সভার সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, বর্তমান ভারত যে পত্রিকায় প্রথম প্রকাশিত হয় সেটা হচ্ছে উদ্বোধন। পরের প্রশ্ন, জন্মসূত্রে গোরা ছিলেন একজন খ্রিস্টান। পরের প্রশ্ন, ভারতে বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বই কোনটি না ন্যাথানিয়েল ব্রাসি হ্যালেট। পরের প্রশ্ন, শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয় 1800 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয় 1906 সালে। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি স্থাপনের পিছনে যার ভূমিকা ছিল অগ্রগণ্য তিনি হলেন উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠা করেন জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার অঞ্চলে। পরের প্রশ্ন, সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে স্তম্ভ মেলানো। ন্যাশনাল পেপার নবগোপাল মিত্র, সন্দেশ পত্রিকা সুকুমার রায় এবং গণবাণী পত্রিকা মুজাফফর আহমেদ। চলে যাচ্ছি পরের মডেল 12। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় 1857 বিদ্রোহকে বলেছেন সিপাহী বিদ্রোহ। পরের প্রশ্ন, জমিদার সভার সভাপতি ছিলেন রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, বাংলায় প্রথম ছাপাখানার সূচনা হয়েছিল হুগলিতে। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ গঠিত 1906 সালে। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ শুরু হয় কোথায় না মালাবারে। পরের প্রশ্ন, ভারতের প্রথম কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় তাসখান্দে। পরের প্রশ্ন, এক্কা আন্দোলন ঘটেছিল কোথায় না অহিংস অসহযোগ আন্দোলন পর্যায়ে। পরের প্রশ্ন, শিবপুর ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেনের প্রথম অধ্যক্ষ কে ছিলেন না উইলিয়াম রক্সবার্গ। পরের প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথকে সাহায্য করেছিলেন কে না ব্রজেন্দ্রনাথ শীল। চলে যাচ্ছি বিভাগ ক্ষয় স্তম্ভ মেলানো। অহিংস অসহযোগ আন্দোলন 1920 সালে, সংস্কৃত প্রেস ডিপোজিটারি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর ভারত ছাড়ো আন্দোলন অবশ্যই 1942 সালে। পরের মডেল 13। আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। ভারত সভার প্রথম সভাপতি রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল 1855 সালে। পরের প্রশ্ন, ইউনিভার্সিটি কলেজ অফ সায়েন্স প্রতিষ্ঠিত করেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ প্রমথনাথ বসু। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। পরের প্রশ্ন, ভারতের প্রথম শ্রমিক সংগঠন মাদ্রাজ লেবার ইউনিয়ন। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে স্তম্ভ মেলানো।
প্রফুল্লচন্দ্র রায় হবে বেঙ্গল কেমিক্যালস, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী আর ফজলুল হক কৃষক প্রজা পার্টি। পরের মডেল 14, ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হলেন নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, 1857 নামক গ্রন্থটির রচয়িতা সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। পরের প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। পরের প্রশ্ন, মানবেন্দ্রনাথের প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। পরের প্রশ্ন, বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল 1855 সালে। পরের প্রশ্ন, আইসিএস এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা সিভি রমন। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ 1906 সালে প্রথম সভাপতি রাসবিহারী ঘোষ। পরের প্রশ্ন, you Roy and sons নামক প্রকাশনা সংস্থাটি প্রতিষ্ঠা করেন কে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। সন্দেশ পত্রিকা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সর্বভারতীয় কিষাণ সভা স্বামী সহজানন্দ এবং জমিদার সভা রাধাকান্ত দেব। তো আজকের শেষ মডেল, প্রথম প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র জারি হয় 1 নভেম্বর 1857 সাল। পরের প্রশ্ন, জমিদার সভার সভাপতি রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, ভারত মাতার চিত্রটি অঙ্কন করেন অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ভারতে বাংলা অক্ষর প্রথম মুদ্রিত বইটি ন্যাথানিয়েল ব্রাসি হালহেড। পরের প্রশ্ন, শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয় 1800 সালে। পরের প্রশ্ন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রয়োগ করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, A History of Hindu Chemistry বইটির লেখক প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রথম সম্পাদক এনজি রঙ্গ। পরের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল আইন অমান্য আন্দোলনের সঙ্গে। পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ নেতৃত্ব দিয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেল। চলে যাচ্ছি বিভাগ ক্ষয় স্তম্ভ মেলানো। ত্রিপুরী কংগ্রেস Subhash Chandra Bose, Serampore mission press William Carey এবং নির্বাসিত যক্ষ অবনীন্দ্রনাথ ঠাকুর। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, বাই।